নমস্কার বন্ধুরা, চলে এসেছি the book of answer নিয়ে। যদি এরকম কোনো, যদি নয়, আপনি যে সিচুয়েশানে এখন ফেসে আছেন বা যে সিচুয়েশানেই থাকুন না কেন, আপনার যদি মনে হয় যে এই সিচুয়েশানে আমার একটা প্রপার ইনফরমেশান লাগবে বা আমি এই মুহূর্তে কী করবো, একটা প্রপার গাইডেন্স লাগবে, বুক অফ অ্যান্সার আপনাকে সেই গাইডেন্স দেবে। ভিডিওটা এখানে পজ করুন, পজ করে আপনাকে ভাবতে হবে, কোয়েশ্চেনটা প্রপার ভাবুন, প্রপার ভেবে তারপরে আপনি কিন্তু ভিডিওটা আবার রিজিউম করে এখান থেকে দেখতে থাকুন। ঠিক আছে, টাইমলেস রিডিং, স্ক্রিনের ওপর ডাবল ট্যাপ করবেন এনার্জির সঙ্গে রেজোনেট করার জন্য। চলুন দেখি the book of answer, আপনি যে প্রশ্নটা ভেবেছেন সেই প্রশ্নের জন্য এক্স্যাক্টলি কী অ্যান্সার দেয় the book of answer. আমার যারা ভিউয়ার্স আছে এই মুহূর্তে, সেই ভিউয়ার্সরা যে প্রশ্নটা ভেবেছে সেই প্রশ্নের অ্যান্সার কী হবে, সেই প্রশ্নের জন্য তুমি কী গাইডেন্স দেবে ওদের, প্লিজ গাইডেন্স দাও। Prioritize what is important. Guidance এই মুহূর্তে আপনার জন্য এটাই আছে যে আপনি যেটা ইম্পর্টেন্ট জিনিস আপনার লাইফে এই মুহূর্তে, সেই জিনিসটাকে হয়তো অতটা গুরুত্ব দিচ্ছেন না, বা যে জিনিসটাকে আপনি গুরুত্ব দিচ্ছেন সেটা আপনার জীবনে এখন অতটা ইম্পর্টেন্ট নয়। আপনি আনইম্পর্টেন্ট জিনিসগুলো যেটা প্রয়োজন নেই লাইফে, সেই দিকে আপনি অনেক বেশি চিন্তা করে ফেলছেন, অনেক বেশি গুরুত্ব দিয়ে ফেলছেন। সো ইউনিভার্স আপনাকে বলছেন, বুক অফ অ্যান্সার আপনাকে বলছেন, লাইফে কি ইম্পর্টেন্ট সেটা সবার আগে আইডেন্টিফাই করুন। কি ইম্পর্টেন্ট যখন আপনি আইডেন্টিফাই করতে পারবেন, সেখান থেকে কিন্তু আপনার লাইফটা আরও অনেক বেশি ইজ হয়ে যাবে। আরেকটা ইনফরমেশান দিই, আরেকটু দেখবো আমি আর কি বলতে চাইছে, আর কি বলতে চাইছে। Allow yourself to rest first. আপনি হয়তো খুব বেশি অ্যাংসাস হয়ে আছেন, ঠিক করে ঘুমাচ্ছেন না, ঠিক করে নিজের যত্ন নিচ্ছেন না, একটু রেস্ট নিতে হবে। আমি যদি রেস্ট না নিই প্রপার ম্যানারে, যদি বডি আমার রেস্ট না পায়, আমার ব্রেন কিন্তু সেভাবে কাজ করবে না। সো নিজেকে প্রপার ম্যানারে রেস্ট দিন। আচ্ছা, এই কারণে হয়তো এটা বলছিল যে আপনি অন্য কোনো কিছুকে খুব বেশি প্রায়োরিটাইজ দিচ্ছেন আপনার রেস্টের থেকে। মানে আপনার লাইফে যে ঘুমের প্রয়োজন আছে, আপনার যে একটা প্রপার ব্রেনের বডির যে একটুখানি কিছুটা সময় তাকে ছাড়তে হবে, সেইটা আপনি ছাড়ছেন না, অন্য আরও সমস্ত কিছুকে প্রায়োরিটি দিয়ে ফেলছেন। তো এটাও প্রায়োরিটি দিতে হবে আপনাকে, নিজেকে একটু রেস্ট করতে, উইদাউট এনি গিল্ট আপনাকে কিন্তু রেস্ট নিতে হবে। তাহলে দেখবেন আপনার কাজগুলো ঠিকঠাক করে আপনি করতে পারছেন, প্রপার ভাবতে পারছেন, ঠিক চিন্তা করতে পারছেন। এই জিনিসগুলোর কিন্তু জীবনে সবার আগে প্রয়োজন আছে।